একশত বছর পর অক্ষয় তৃতীয়ায় বিরল যোগ। পাঁচ রাশিতে লক্ষ্মীর কৃপা। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া উৎসব পালিত হয়। এই বছর দশ মে তারিখে এই পবিত্র দিনটিতে বেশ কিছু শুভ যোগ গঠিত হয়েছে। এর ফলে রাশিচক্রের উপর বিশেষ প্রভাব পড়বে। বিশেষ করে পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। শুক্রাদিত্য যোগের আশীর্বাদ। এই বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষে শুক্র ও সূর্যের মিলনে শুভ শুক্রাদিত্য যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং সমৃদ্ধি, ঐশ্বর্য, সুখশান্তি ও নতুন সুযোগের দ্বার উন্মোচন করে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। শুভ ফল, কর্মক্ষেত্রে অগ্রগতি, পদোন্নতির সুযোগ, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, নতুন সম্পদের অর্জন, সুস্থতা বৃদ্ধি। উপায়, ব্যবসায়িক পরিকল্পনা গ্রহণ, নতুন উদ্যোগ শুরু, পূজা অর্চনা, দান ধ্যান। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শুভ ফল, পারিবারিক সুখশান্তি বৃদ্ধি, বিবাদ সমাধান, বন্ধুদের সহযোগিতা লাভ, নতুন প্রেমের সূচনা, ভ্রমণের সুযোগ। উপায়, পরিবারের সাথে সময় কাটানো, গুরুজনদের সেবা করা, শিল্পসাহিত্যে আগ্রহ বৃদ্ধি। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। ফল, বুদ্ধিমত্তার সফল প্রযোগ, শিক্ষাক্ষেত্রে সাফল্য, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, গবেষণা ও লেখালেখিতে আগ্রহ, নতুন জ্ঞান অর্জন। উপায়, জ্ঞান অর্জনে মনোযোগ দেওয়া, শিক্ষা প্রতিষ্ঠানে দান করা, ধ্যান ও যোগব্যায়াম। কুম্ভ রাশি, মকর রাশি। শুভ ফল, কর্মজীবনে স্থায়িত্ব, ব্যবসায়িক লাভ, বন্ধুদের সহায়তা, নতুন সম্পদের অর্জন, সুদূর ভ্রমণের সুযোগ। উপায়, সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়ন, ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ। তুলা রাশি, লেব্রা। শুভ ফল, স্বাস্থ্যের উন্নতি, মানসিক প্রশান্তি, সৃজনশীলতার বিকাশ, শিল্পসাহিত্যে আগ্রহ বৃদ্ধি, প্রেম ও রোমান্সে সমৃদ্ধি। উপায়, শারীরিক ও মানসিক সুস্থতায় মনোযোগ দেওয়া, শিল্পকলা অনুশীলন, প্রেমের মানুষের সাথে সম্পর্ক দৃঢ়ীকরণ। আর্থিক উন্নতি। শুক্র গ্রহ সৌন্দর্য, বিলাসিতা ও আর্থিক সাফল্যের প্রতীক। সুতরাং এই যোগের প্রভাবে মেষ, বৃষ, কর্কট ও তুলা রাশির জাতকরা আর্থিকভাবে লাভবান হতে পারেন।
ব্যবসায় সাফল্য, বাড়তি আয়ের রাস্তা খোলা, পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। সামাজিক স্বীকৃতি, শুক্রাদিত্য যোগ সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধির ইঙ্গিত দেয়। কর্মক্ষেত্রে প্রশংসা পাওয়া, সহকর্মী ও ঊর্ধ্বতনদের সহযোগিতা লাভ, নতুন সামাজিক যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। শিল্প ও সৃজনশীলতা, শুক্র গ্রহ শিল্প ও সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। এই সময়ে মিথুন ও তুলা রাশিসহ অন্যান্য চারটি রাশির জাতকদের মধ্যে সৃজনশীল চিন্তাধারা বিকাশ লাভ করতে পারে। লেখালেখি, সঙ্গীত, চিত্রকলা ইত্যাদি ক্ষেত্রে নতুন কিছু করার আগ্রহ জাগতে পারে।